হ্যালো এভরিওয়ান, আমি সন্দীপ আঢ্য। এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বহু আলোচিত একটি বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা স্ক্রিন দেখে বুঝতেই পারছেন, ইরান জ্বলছে আগুনে, মার্কিন হামলা, তৃতীয় বিশ্বযুদ্ধ কি শুরু? এই প্রশ্নটা সকলের মনে কখনো না কখনো বেশ কয়েকদিন ধরে কয়েকবার উকি মেরেছে। আমরা জানতে চাইব যে এই পরিস্থিতিটা আজ এলো কেন, ইরানের বর্তমান পরিস্থিতি কি এবং ভবিষ্যৎ, অতীত থেকে ভবিষ্যতের উত্তরণের পথে ইরানে কোথায় কোথায় কি সমস্যা হয়েছে, কারা ইরানের উপর শকুনের দৃষ্টি রেখে চলেছে, এই সমস্ত বিষয় চুলচেরা বিশ্লেষণ করতে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। দেখুন, আজ ইরান জ্বলছে। ইরানের একটি নির্বাচিত সরকার, সেই সরকারের প্রধান আয়াতুল্লাহ খামেনি এবং তার সরকারের পতন চেয়ে সাধারণ ইরাকি ইরানি জনগণ আজ রাস্তায় নেমেছে। তাদের একটাই দাবি, সরকারের পতন হোক এবং নতুন সরকার এসে তাদের জন্য, অর্থাৎ ইরানের জনগণের জন্য একটা সুশৃঙ্খল সুন্দর জীবনযাপনের একটা ব্যবস্থা তৈরি করবার মধ্যে দিয়ে শৃঙ্খলবদ্ধ সরকার পরিচালনা করুক। তাহলে এই যে যে জনগণের দাবি, এই জনগণের দাবি যথেষ্ট যুক্তিপূর্ণ। তবে এই দাবি কি শুধুমাত্র জনগণের? এর পেছনে কি আর কারো হাত নেই? এর পেছনে কি অন্য কেউ কলকাঠি নাড়ছে না? বিষয়টা যদি জানতে হয় আমরা প্রথম থেকে পরপর জানব। দেখুন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে যে জায়গাটা, এই যে লাল কালি দিয়ে আমি ঘিরে দিলাম, এইটা হলো ইরান। অর্থাৎ এই ইরানের সঙ্গে যদি এশিয়ার যদি যোগাযোগ করতে হয়, অর্থাৎ ইউরোপ বা মিডিল ইস্টের যদি যোগাযোগ রক্ষা করতে হয়, তাহলে ইরান একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা বা করিডোর। এই ইরানের আরও একটি বিশেষ গুরুত্বপূর্ণ, ইরান প্রচুর পরিমাণে তেল সমৃদ্ধ। অর্থাৎ যে জ্বালানি তেল নিয়ে সারা বিশ্বের মধ্যে কাড়াকাড়ি চলে, মারামারি চলে এবং একজন আরেকজনের উপর আধিপত্য বিস্তার করবার সংগ্রাম চলে, সেই তেল ইরানের ভান্ডারে মজুদ। এবার আমরা আসি যে ইরান কি এই অবস্থায় ছিল, ইরানের অতীত গল্প নিয়ে। ইরান, এই যেটা দেখছেন, এই ইরান তৎকালীন নাম ছিল পারস্য, পারস্য বা ইরান। অর্থাৎ এই পারস্য বা ইরান, আজকে যে আমাদের ভারত দেখছেন, এই ভারতের প্রথম আক্রমণকারী কিন্তু এই পারস্য বা ইরানিরা। ভারতের আর্কেমেনীয় বা খ্যামেনীয় বংশের সম্রাট কাইরাস বা কুরুস, তারপর দরায়ুস, তারপর জারেক্সাস, এরা পরপর ভারতবর্ষের এই উত্তর ভারতের কিছুটি এলাকা কিছু এলাকা শাসন করে গেছে। তাই ভারতের প্রথম আক্রমণকারী কিন্তু ইরান। কিন্তু পরবর্তীকালে যখন দেখব আমরা গ্রিস থেকে, গ্রিসের ম্যাসিডোনিয়া থেকে আলেকজান্ডার ভারত আক্রমণ করবার জন্য এগোলেন বিশ্বজয়ের স্বপ্ন নিয়ে, তখন তিনি পারস্যের একটি নগর, যখনকার সময় রাজধানী ছিল পার্সেপোলিস, পার্সেপোলিস, এই পারস্যের রাজধানী পার্সেপোলিস, এই পার্সেপোলিসের উপর দিয়ে যখন যায়, পার্সেপোলিস নগরকে আগুন ধরিয়ে আগুন ধরিয়ে সম্পূর্ণ পুড়িয়ে ছাই করে দেয়। অর্থাৎ এই পার্সেপোলিস নগর ধ্বংস করে আলেকজান্ডার ভারতবর্ষের দিকে অগ্রসর হয় এবং পরবর্তীকালে আলেকজান্ডারের যে বংশধর ছিল সেলুকাস নিকেটরের দ্বারা শাসন হতে থাকে। এইটা ঐতিহাসিক ইরানের বা পারস্যের ইতিহাস। কিন্তু পরবর্তীকালে এই ইতিহাস সারাক্ষণ চলল না, এই ইতিহাসের পরিবর্তন এলো। ইতিহাসের কিভাবে পরিবর্তন এলো? এই ইতিহাসের আমরা দেখব এই যে তৎকালীন সম্রাট কাইরাস বা কুরুস, আলেকজান্ডারের আক্রমণ, এই ইতিহাসের পরিবর্তন এলো সাফাদি বংশ এবং কাজার বংশ থেকে। অর্থাৎ ইরানের উপর যখন মুসলিম যে শাসন, সেই শাসনের শুরু হলো, তখন সাফাদি বা কাজার বংশ পনেরোশো থেকে সতেরোশো খ্রিস্টাব্দ এবং সাফাদি বংশ পনেরোশো থেকে সতেরোশো এবং কাজার বংশ সতেরোশো থেকে উনিশশো কুড়ি এই সময়কালে তারা শাসন কার্য পরিচালনা করলেন। আমরা জানি এই সময়ে শাহ তামাস, ইনি একজন রাজা ছিলেন ইরানের। অর্থাৎ ইরানের সেই গৌরবময় দিন যখন ইরান অন্যান্য দেশকে রসদ, সেনা এগুলো দিয়ে সাহায্য করছে, এইরকম একটা সময় ছিল। আমরা অনেকেই জানি ভারতবর্ষে মোগল সম্রাট ছিলেন হুমায়ুন। হুমায়ুন যখন পালিয়ে গেছিলেন, হুমায়ুন এই সম্রাটের আন্ডারেই গেছিলেন, এরই আশ্রয় পেয়েছিলেন, এর কাছ থেকেই সেনা সংগ্রহ করে পরবর্তীকালে আবার শেরশাহ সুরি সুরি যে ভারতবর্ষে ছিল সেই সুর সাম্রাজ্যের পরবর্তী সম্রাটদেরকে হটিয়ে তিনি সাম্রাজ্য স্থাপন করতে সক্ষম হয়েছিলেন। যাই হোক, এটা ভারতের ইতিহাস, কিন্তু আমাদের আলোচ্য বিষয় ইরানের। তো এরপর ইরানের এই যে যে পিরিয়ড, এই পিরিয়ডে মূলত এই যে যে সময়কাল, এই সময়কালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেমন ভারত শাসন করতে এসেছিল, তেমনি ইস্ট পার্সিয়া কোম্পানি বলে একটি তেল কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ হয় এবং ইরানের তেল সেদিন নিয়ে যেত ইংল্যান্ড। আজকে যে ইংল্যান্ড দেখছি, তারা কিন্তু একসময় এরা ব্রিটিশ উপনিবেশ বা কলোনি আকারে যেখানে যেখানে যা সম্পদ পেয়েছে একদম শুষে নেওয়ার মতো, লুট করে নেওয়ার মতো লুটতরাজ চালিয়েছে।
নাম ইস্ট পার্সিয়ান অয়েল কোম্পানি, কিন্তু পার্সিয়ান নয়, কোম্পানি কিন্তু ইংল্যান্ডের। তাই তারা সেদিন তেল তুলে নিয়ে যেত। এই অবস্থা থেকে পরবর্তীকালে যখন পরিস্থিতি এই রকমটা ঘটলো যে রাশিয়া ইরানের উপর প্রভাব বিস্তার করতে শুরু করলো, তখন ইংল্যান্ড চলে গেল তার বড় ভাইয়ের কাছে, অর্থাৎ আমেরিকার কাছে, যে এই অবস্থায় কি করা যেতে পারে। ইতিমধ্যে প্রথম বিশ্বযুদ্ধ উনিশশো চোদ্দ সালে শুরু হয়ে গেছে এবং প্রথম বিশ্বযুদ্ধ উত্তর পরিস্থিতির পর দ্বিতীয় বিশ্বযুদ্ধ উনিশশো উনচল্লিশ সাল থেকে পঁয়তাল্লিশ শুরু হয়ে গেছে। এ অবস্থায় তখন রাশিয়া এবং ইংল্যান্ড পরস্পর দুই বিবাদমান গোষ্ঠী, তারা কিন্তু এই সময়ে অর্থাৎ ইরানের উপর প্রভাব বিস্তার করতে চেষ্টা করছে। আমেরিকা এই যে বড় ভাই এলো, এ এসে খানিকটা বাদরের পিঠে ভাগ করার মতো না ইংল্যান্ডকে না রাশিয়াকে, উভয়কেই প্রভাব বিস্তার না করতে দিয়ে নিজের প্রভাব বিস্তার করা শুরু করলো। ফলে আজকে আমরা যেমন দেখছি যে আমেরিকা ইরানের জানি দুশ্মন, সেদিন কিন্তু জানি দুশ্মন ছিল না, ছিল ইয়ারাকা ইয়ারানা। অর্থাৎ এখান থেকে প্রচুর পরিমাণে তেল আমেরিকার ঘরে যেন তুলে নিয়ে যেতে পারে, সেদিন সেই সরকার, আমেরিকান সরকার কিন্তু এই ইরান থেকে তেল তোলার ব্যবস্থা করেছিল তাদের বহুজাতিক কোম্পানি। কিন্তু এটাও বেশি দিন চলল না। যখন পেহলভি রাজবংশের রেজা শাহ, এই রেজা শাহ এই আমেরিকার সঙ্গে সখ্যতা রেখে এই কাজটা করে যাচ্ছিলেন, কিন্তু দীর্ঘদিন তিনি এই কাজটা চালিয়ে যেতে পারলেন না। কেন? কারণ ইরানের এই তেল কোম্পানিগুলোকে ন্যাশনালাইজড করা হলো। ঠিক যেমন ভেনিজুয়েলার তেল কোম্পানিগুলোকে ন্যাশনালাইজড করা হলো, রাতের অন্ধকারে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে তুলে নিয়ে আসতে পেরে সক্ষম হয়েছে আমেরিকা, ঠিক একইভাবে এইখানকার তেল কোম্পানিগুলোকে বহুজাতিক করবার ফলে এই যে যে পেহলভি রাজা, পেহলভি রাজবংশ, এই পেহলভি রাজবংশ যতক্ষণ আমেরিকার পক্ষে ছিল ততক্ষণ তারা শাসন চালিয়ে যেতে পেরেছিল। যখনই তার বিপক্ষে আরেকটি রেভলিউশনারি পার্টির তৈরি হলো, অর্থাৎ উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লব ছড়িয়ে পড়লো, কার নেতৃত্বে? আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে। আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনি, যার পুরো নাম আয়াতুল্লাহ খামেনি, আমরা দেখতে পাচ্ছি এখানে ছবিতে, এই আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বে সেদিন ইরানে বিপ্লব ছড়িয়ে পড়ল এবং আয়াতুল্লাহ খামেনি একটি ইসলামিক রাষ্ট্র তৈরি করবার দিকে মনোযোগ দিলেন। শরিয়াতের আইন এবং মুসলিম আইন অনুযায়ী দেশটি চলবে। দেশের যে বিচার ব্যবস্থা, দেশের যে শাসনতন্ত্র, সেই শাসনতন্ত্রের সঙ্গে মুসলিমী আইন অর্থাৎ শরিয়াত বা অন্যান্য আইনের যদি কনফ্লিক্ট দেখা দেয়, তাহলে দেশের আইন বা রাষ্ট্রীয় আইন বাতিল হবে, বরঞ্চ শরিয়াতের আইন বলবৎ হবে। অর্থাৎ গোটা ইসলামিক আইনে পুরো ইরানের শাসন ব্যবস্থা কায়েম করবার চেষ্টা করলেন। এইখানেই কিন্তু নারী স্বাধীনতা হরণ করা হলো। বেশ কিছু জায়গায় বিরোধীদের কণ্ঠরোধ করবার জন্য বিশেষ ব্যবস্থা করলো। অর্থাৎ যদি সাধারণ জনগণ সরকারের কাছে কোনো কিছু জানতে চায়, সরকারের কাছ থেকে কোনো কিছু আদায় করতে চায়, সরকারের বিরুদ্ধে যদি কোনো প্রতিবাদ করে, সেই প্রতিবাদ আল্লাহর প্রতিবাদ বিরুদ্ধে প্রতিবাদ হিসাবে দেখানো শুরু হলো, যা মোটেও সমীচীন ছিল না। জনগণের মধ্যে ক্রমে ক্ষোভ বৃদ্ধি পাচ্ছিল। ভাবুন একবার যে ভারতের এক টাকা ইরানের এক হাজার সাতশো আটচল্লিশ রিয়াল, এগারো হাজার সরি ভারতের এক টাকা ইরানের বর্তমান সময়ে ভারতের এক টাকা ইরানের এগারো হাজার সাতশো আটচল্লিশ টাকার সমান, রিয়ালের সমান। এক ডলারের প্রশ্ন তো ছেড়েই দিন, এক ডলার সমান দশ লক্ষ পঁয়ষট্টি হাজার রিয়াল। তো একটা লজেন্স আপনি এক টাকা দিয়ে বাজার থেকে কিনে খাচ্ছেন, মাথায় কল্পনা করে দেখুন ইরানের ডলার এই রিয়াল দিয়ে যদি ওইটা কিনতে হতো তাহলে এগারো হাজার সাতশো আটচল্লিশ রিয়াল লাগবে ওই এক টাকার লজেন্সটি কিনতে। এই মতো অবস্থায় ইরানের সাধারণ জনগণের অবস্থা কি? ত্রাহিমাম অবস্থা। তারা তাদের খাদ্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, অর্থাৎ একজন মানুষের জীবিকা জীবন নির্বাহ করবার জন্য ন্যূনতম যেটুকু প্রয়োজন সেটুকু রসদও তারা জোগাড় করতে গিয়ে হিমশিম খাচ্ছে। ফলে কি হবে? সরকারের বিরুদ্ধে বিদ্রোহ হবে, তারা সরকারের বিরুদ্ধে রাস্তায় নামবে। আর ঠিক এই জিনিসটাকেই কাজে লাগিয়েছে বিশ্বের বড় দাদা আমেরিকা আর তার প্রধান ডোনাল্ড ট্রাম্প। তিনি এই আয়াতুল্লাহ খামেনি সরকারের বিরুদ্ধে যে প্রোটেস্ট হচ্ছে, স্বতঃস্ফূর্ত প্রোটেস্ট, সেটাকে কাজে লাগিয়ে আমরা এখানে দেখতেও পাচ্ছি এরফান সোলতানি এই নামের একজন ছাব্বিশ বছরের ছেলে, তাকে এই আয়াতুল্লাহ খামেনি সরকার গ্রেপ্তার করে তার ফাঁসির আদেশ দিয়েছে এবং তার ফাঁসি কার্যকর হবে, কারণ সে রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করছে এই বক্তব্য নিয়ে। মাঠে নেমে পড়েছে আমেরিকা, বলছে এর যদি ফাঁসি দেয় তাহলে ইরানের উপর ভয়ানক আক্রমণ করা হবে, ইরানকে বুঝিয়ে দেওয়া হবে যে সাধারণ জনগণের উপর আক্রমণের ফল কি হতে পারে। বক্তব্য সঠিক, উদ্দেশ্য বেঠিক। বক্তব্য হচ্ছে ইরানি জনগণের পক্ষে, উদ্দেশ্য ইরানের তেল ভান্ডার, ঠিক ভেনিজুয়েলার মতো। ভালো করে মাথায় নেবেন বিষয়টা। ইরানি নারীরা আয়াতুল্লাহ খামেনির পোস্টার সিগারেটের আগুন দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। সিগারেট খাওয়াটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে যে এটা একটা প্রতীকী, অর্থাৎ আমরা এই ধরনের ইসলামিক যে কঠোর আইনের শাসন ব্যবস্থা, এটা মেনে নিতে চাই না, এই বক্তব্য তারা পেশ করছে। এবার আসি, এমতো অবস্থায় তৃতীয় বিশ্বযুদ্ধ কি হতে পারে? দেখলে আমরা বুঝতে পারবো যে এই অবস্থায় এই যে যে ইরান, এই ইরানের পাশে দাঁড়িয়েছে চীন, ইরানের পাশে দাঁড়িয়েছে ইরাক, ইরানের পাশে দাঁড়িয়েছে সৌদি আরব, এই রকম ইরানের পাশে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া ইরানের পাশে দাঁড়িয়েছে, রাশিয়া ইরানের পাশে দাঁড়িয়েছে। অর্থাৎ চীন, উত্তর কোরিয়া, রাশিয়া এরা সরাসরি ইরানের পাশে দাঁড়িয়েছে। আবার ওমান, সৌদি আরব, ইজিপ্ট বা মিশর, তারপর কাতার এবং দক্ষিণ আফ্রিকা, এরা কিন্তু সরাসরি পাশে না দাঁড়ালেও এরা বলছে যে আমরা মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে রাজি এবং ইরানের সরাসরি আক্রমণ করা সঠিক হবে না। শুধু তাই না, সৌদি আরব থেকে শুরু করে এইখানকার কিছু মুসলিম কান্ট্রি তারা জানিয়ে দিয়েছে আমাদের দেশে যে আমেরিকান এয়ারবেস থেকে শুরু করে আমেরিকান যে সেনা ঘাঁটি আছে সেগুলি কখনোই ইরানের বিরুদ্ধে ব্যবহার করতে আমরা দেব না। কিন্তু ট্রাম্প সরকার এখনো পর্যন্ত অনড় যে এই দেশ থেকে দরকার হলে সেনা সরিয়ে নেব, কিন্তু ইরানের বিরুদ্ধে যুদ্ধ করেই ছাড়ব। তাই আগামী দিনে অর্থাৎ যেমনটা করেছিল ইরাকের ক্ষেত্রে, যেমনটা করেছিল আফগানিস্তানের ক্ষেত্রে, অর্থাৎ ইরানের ক্ষেত্রেও সেইটাই হতে চলেছে বলে অনুমান। আরও একটি বিষয়, যদি তৃতীয় বিশ্বযুদ্ধর এই রকম পরিস্থিতি তৈরি হয়, ইরানের উপর আক্রমণ হয়, তাহলে রাশিয়া, চীন, উত্তর কোরিয়া এরা যদি একটি বেল্টে এসে আবদ্ধ হয়, ঠিক একইভাবে ইংল্যান্ড, তারপর ইয়ে যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স, এইরকম কিছু দেশ তারাও কিন্তু আবার আরেকটি ভাগে বিভক্ত হয়ে যাবে। তাই এই দুটো ভাগ শুরু হবে এক ভয়ঙ্কর লড়াই, যেটা ইরানকে কেন্দ্র করে শুরু হবে, যা আগামী দিনে মানব বিশ্বের জন্য এক ভয়ানক যুদ্ধের পদধ্বনি ধ্বনিত হবার সূচনা বলে মনে করা হচ্ছে। তাই সকলকে বলবো, আপনারা এই পরিস্থিতিতে আন্তর্জাতিক খবরের যেমন খবর রাখবেন, তেমনি আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও এই ধরনের খবর ডিটেলস নিয়ে আমরা আপনাদের সঙ্গে আসব। তবে আরও এর সঙ্গে বলে রাখি যে এই যে যে আক্রমণ, এই যে যে বিশ্বযুদ্ধের পরিস্থিতি, এই বিশ্বযুদ্ধের পরিস্থিতি শুধুমাত্র ইরানের কারণে নয়, এই বিশ্বযুদ্ধের পরিস্থিতি আমরা দেখব আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ, সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, এই সিআইএ আর এই যে এটা ইংল্যান্ড বা যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা এমআই সিক্স, এই এমআই সিক্স এবং আমেরিকা দুজনেরই বর্তমান আর্থিক পরিস্থিতি বেশ সংকটজনক। তাই এই দুজন একসঙ্গে মিলে এই ইরানের তেল ভাণ্ডারের উপর নজর ফেলেছে। আর এরা কি করছে, এদের সঙ্গে যোগ দিয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা বা ইসরায়েল। এই ইসরায়েল আবার এদেরকে তথ্য দিয়ে সরবরাহ করছে, কেননা ইসরায়েল আমেরিকা এরা কম বেশি বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ। আর এর সঙ্গে লড়াই করছে ইরানের আভ্যন্তরীণ নিরাপত্তা ও গুপ্তচর সংস্থা সাবাক এবং ইত্তেলা ও আয়াতুল্লাহ কেশার। এই সাবাক এরা লড়াই করছে। এমতো অবস্থায় শুধুমাত্র ইরানি জনগণই ইরানের ভবিষ্যৎ নির্ধারণ করবে এমনটা নয়, ইরানের ভবিষ্যৎ কি হবে তা কেবলমাত্র ভবিষ্যতই বলতে পারে।